হবে তোর এত হিম্মত পাস কোথা থেকে একটা কথা বলবো এমএলএ সাহেব আপনাকে যদি কিছু মনে না করেন তুই আবার কি বলবি বে বল বলি রাজনীতি চাল আর ভিতরে থাকা বাল কেউ কিন্তু গুনি দেখে না কি বলতে চাইছিস তুই আমি বলতে চাইছি তোমার বাল ফাল গুজিয়েছ তো না না গুজি এমএলএ হয়ে গেছ তুমি বে তুই কাকে কি বলছিস বে আমি শুধু কথা ভাবছি জি কোদিন আগে পঞ্চায়েতের গেটে তালা খুলছ আর বাইরে ঝাড় দিছ আর পানি দিছ সেই লোক রাতারাতে কি করে এমএলএ হয়ে গেল বে মুখে লাগাম দি কথা বলবে তুমি বলছ কেন আমি তো এমএলএ সাহেবের সাথে কথা বলছি নাকি বে তুই কি বললি আমাকে

সেটা কোনো দিনই যায় না তাই বউকে যখন আমি বাড়িতে বারণ করতাম যে হারে তুই সাথে এসব করিস না তখন বউ আমাকে চোটপাট করতো বলতো ফেদা কুকুর বেটা তুই মন যায় আমার সাথে থাক না মন যায় পালা শুধু তোর সাথে করে না আর অনেকজনের সাথেই করেছে এক হাতে তো তালি বাজে না ভাই বল বিচার যখন হচ্ছে ভালো করেই হোক ভাই আমার শাশুড়ি আমার গোপন কথা ফাঁস করেছে তার বিচির গোপন কথা তোমাকে ফাঁস করতে হবে ভাই বল তাহলে এমএল এর সাহেব তো সম্পূর্ণ চাপটা আমার উপরে দিয়ে দিবে আমাকে জড়াই না হয় এমনিতেই আমার পেটে যন্ত্রণা করছে কি রে সত্যি করে পেটে যন্ত্রণা করছে হ্যাঁ বড় ভাই এখানে আমার খুব লাগে ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুই কাছের দোকানে যা দিদি তুই যন্ত্রণা ট্যাবলে লেগে যা ঠিক আছে ভাই

শোনো আমার কাছে কথা শোনো ওইসব কথা এখন বলে কোনো লাভ হবে না ঠিক আছে এখন যেটা হবে সেটা করো আপনি ওর কথা শুনেন না এমএল সাহেব আমার মেয়ে একটা বিচার করে দেন আমার মেয়েটা কিভাবে কোন ওর কাছে থাকবে সেই ফয়সালা করে দেন হাগো মেয়ে তুমি কি চাও বলো আমি আবার কি চাই আমি আমার স্বামী সংসার নিয়ে ছেলেকে নিয়ে সংসার করতে চাই তুই কি বলছিস বল এবার বিচার আপনি কইছেন আপনি বলেন আমি আবার কি বলবো কি বিচার করা যায় লাউড়াই দিয়ে সব তো গাড় মারা কেশরে মারা বড় ভাই যাও একটা ফয়সালা করে দেন হ্যাঁ সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি লাউড়া যদি একবার চিরস্থায়ী ফয়সালা করে দিই তাহলে লাউড়া নারকেল বেগমের সাথে আমার আর দেখা সাক্ষাৎ হবে না

আর এই যে ফুটোর বাবা তুমি তো ওই বাড়ির গার্জেন নাকি ওই নামে গার্জেন আমি সে নামেই হোক আর কামেই হোক সেদিকে আমার লাভ নেই এখন যেটা বলি সেটাও তুমিও শোনো হ্যাঁ শুনছি বলেন আর ফুটো ফুটো আর ফুটোরব দুজনে এখন কথা হচ্ছে তোমরা সবাই একই বাড়িতে থাকবা ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে আর ফুটোর সিঙ্গেল রান্নাঘরে একা শুয়ে থাকবে দুই বইয়ের মধ্যে যেই বইয়ের ফুটোকে প্রয়োজন হবে সে মাঝ রাতে উঠে ফুটোর কাছে উঠে চলে আসবে আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে এটাই হলো শেষ ফয়সালা যদি তার জন্যই তো আমি আসিবে শোনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সালা তুমিও মেনে লাও সবাই মেনে লাও আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাকে বিয়ে করেছে তোমার জমাইয়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সালা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হতে দেব না কি বললাম বুঝতে পেরেছো না বেগম আপনার কথা তাই আমি সবকিছু মেনে নিলাম আপনি যা বলবেন তাই হবে তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে দুঃখে দুজনের একটা পোলটু মুরগি নিয়ে এসে ঠিক আছে একে হারিয়েতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে ঠিক আছে কি বলার বিচার হইছে বনা কিছু মাথায় ঢুকছে না তাহলে নারকেল বেগম এখন যাও ঠিক আছে কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে বেশ ঠিক আছে তাই হবে চলো গো বিচার হয়ে গেছে அப்பா চলো গো হাই নারকেল বেগম তাহলে যাও নারকেল বেগম কোনো অসুবিধা হলে আমাকে জানাবে ঠিক আছে বড় ভাই বিচিত্রটাকে এরকম একটা ঘাবলা ঘাবলা ভাব হলো না খেপা শুন একটা কথা যে কোনো ছেলে দুটো যখন বিয়ে করে না সেই দুটো বিয়ের কোনো ফয়সলা কোনো কোর্ট কাচারি ওকিল আদালত কেউ করতে পারে না রে ওদের নিজেদের ফয়সালা নিজেকেই করতে হবে দুটো বউ আছে দুটো বউ যদি মেনে নিয়ে একটা স্বামীকে নিয়ে যদি সংসার করতে পারে তাহলেই হবে আর দুটো বইয়ের মধ্যে যদি একটা বউ যদি ঘৃণা আত্মহত্যা সুসাইড করে তাহলে একটা বউ আবার সুখ পাবে তাই আমরা এমএলএ হয়ে স্যাম্পল খাটিয়ে ওদেরকে বুঝিয়ে দিলাম আমরা আবার বিচার করতে পারি ওদের ওদের ঝামেলার কোনো শেষ নাই আর ওদের ঝামেলা কেউ আমি পারবে না তাহলে আপনি কিসের ফয়সলা করলেন

তুমি কাল তো চিন্তা ভাবনা করছো ওই চিন্তা ভাবনা করে কালকে আমার কাছে একবারও শুলেও না তুমি এ ভাগনিয়া केलाচুদার মতো কাজ করছিস না কি কেন লতুন ভি করে কোনো বোমার কাছে শুছনি কি ব্যাপার কি রে তোর টেনশনে থার হইছিনা মামা ব্রো বালচুদ

সেসব বাইরে এসো এসে তো হাবাত বসে এসো রাত হোক তারপরে করবো চলো